আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহর পেয়ারা হাবিব, আখরি নবী, নুরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত, বারাকাত রয়েছে। যেমন কিতাবের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক ওই দরুদ পাঠকারীর উপর দশটি রহমত নাজিল করেন, তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন, তার দশটি মর্যাদাকে বৃদ্ধি করে দেন। দরুদ পাঠ হবে একবার, রহমত পাওয়া যাবে দশ বার, গুনাহ কমা হবে দশ বার, বন্দার মর্যাদা বৃদ্ধি হবে দশ বার। কত ফজিলতওয়ালা আমল! জন্য সবার উচিত আমরা যে যেখানে আসি, যে যেখানে থাকি, দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই আল্লাহ পাকের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারকৃত জিনিসকে তো মোহাব্বত করতেন, চুমা দিতেন, চোখে লাগাইতেন। আর কবরে যাওয়ার সময় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক, নাকুন নখ মুবারক যেটা আমার নবী কাটতেন, ওটা সাথে নিয়ে গেলেন। এটা শুধু একজনের ছিল না, অনেকজনের ছিল এই ধরনের আমল। যেমন ওহী লিখক হযরত সাইয়েদনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইন্তেকালের সময় ওসিয়ত করলেন। ওসিয়ত করা নবীর সুন্নাত। কি ওসিয়ত করলেন? যে মৃত্যুর সময় যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক এবং কি নখ মুবারক যেন এগুলা কপালে সিজদার জায়গায় যেন রেখে দেয়। এত জলিল কদর সাহাবী, ওনারা আমার নবীর ব্যবহারকৃত জিনিসকে তবরুক হিসাবে কবরে নিয়ে গিয়েছে। আল্লাহ আমাদেরকেও তাদের সদকায় ক্ষমা করুক। আল্লাহ রসুলের ভালোবাসায় আল্লাহ আমাদের জীবনকে সুন্দর করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একবার উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন আজাদকৃত গোলাম এসে হাজির। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞাসা করলো, তুমি কে, তোমার পরিচয় কি? তখন বলল, আমি মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম ছিলাম, ওনার খেদমত করেছি। এটা শোনার সাথে সাথে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কান্না করতে লাগলেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। বললেন, আমিও একজন মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম। কে বলতেছে? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি। উনি বলল, আমি একজন ওনার গোলাম। কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে এভাবে, আমি যার অভিভাবক আলীও তার অভিভাবক। এরপর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই ওনার খাদিম মুজাহিমকে জিজ্ঞাসা করলো, এই ধরনের ব্যক্তিদেরকে সরকারি কি ভাতা দেওয়া হয়, কি সুযোগ সুবিধা তাদেরকে প্রদান করা হয়? তখন খাদিম মুজাহিম বলল, ইনাদেরকে একশো বা দুইশো দেড়হাম দেওয়া হয়। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানে, ওনার বিলায়াত, ওনার তাজিম, ওনার মোহাব্বতে বলল, না, এই ধরনের বন্দাদেরকে, এই ধরনের যারা রয়েছে তাদেরকে কমসে কম পঞ্চাশ দিনার দেওয়া দরকার। দিনার বড়, দেড়হাম ছোট। রাষ্ট্রীয় কোষাগার ভাতা তাদের জন্য বেশি যারা মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমত করেছে, সেবা করেছে, গোলামি করেছে। তার মানে কি? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করত, ভালোবাসত, ঠিক তেমনি সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদেরকেও মোহাব্বত করত, ভালোবাসত। কারণ নবীর সকল সাহাবী জান্নাতি। হ্যাঁ, যেন আমার আপনার উচিত ওই জান্নাতি মানুষদেরকে ভালোবাসা, তাদের সাথে ভালোবাসার সম্পর্ক রাখা, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, কারোর সামনে কখনো বিয়াদবি না করা। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান তো সবার ঊর্ধ্বে, সাহাবায়ে কেরামের শানও যেন ভুলেও যেন কোনো বেয়াদবি যেন না হয়। নবীর সমস্ত সাহাবী জান্নাতি, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। একবার উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইকে জিজ্ঞাসা করলো, আপনার মনোবাসনা কি? জবাবে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলল, মা ইয়াকদি আল্লাহ, যা আল্লাহ পাকের হুকুম হয়। কি কত বড় জবরদস্ত একটি কথা। আমরা বলি আমার মনের এই বাসনা, এই চিন্তা, এই স্বপ্ন, এটা ওটা সেটা, আর উনি মনে আল্লাহ পাক এর হুকুমে যেটা আছে সেটা। সাধারণ মানুষের চিন্তা আর আল্লাহ ওয়ালাদের চিন্তা আসমান ও জমিন ফরক। যদি কেউ বলে আপনার কি, আপনার মনের বাসনা কি, অনেকে বলবো আমি ভালো খেতে চাই, ভালো থাকতে চাই, ভালো অবস্থানে জীবন গড়তে চাই। কিন্তু আল্লাহ ওয়ালাদের মনোবাসনা আল্লাহর হুকুমে যেটা আছে। ও আল্লাহ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি মাওলার আল্লাহ পাকের সন্তুষ্টি মধ্যে থাকার জন্য সর্বদা জীবনকে এভাবে সাজিয়েছে। কারণ কি? কারণ এটাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, মুনাজাত মুনাজাত করতেন। কি বলতেন দোয়ার মধ্যে? আমার নবী দোয়া করত, আমি তোমার নিকট পবিত্রতা, বিশুদ্ধতা, আমানতদারিতা, সচ্চরিত্র, তকদিরের উপর সন্তুষ্টি কামনা করি। হ্যাঁ, আজকে তো অনেকে আছে রিজিকের উপর রাজি নাই, যেন চুরি করে, ডাকাতি করে, সব করে। ও ভাই, আল্লাহ যা দিয়েছে বলি welcome, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতো, মাসুম নবী, যে নবীর উসিলা দিলে গুনাহ মাফ হয়, যে নবী সুপারিশ করলে গুনাহগার জান্নাতে যাবে। দোয়া করতো কি, এ আল্লাহ, আমি তোমার নিকট পবিত্রতা, বিশুদ্ধতা, আমানতদারিতা, সচ্চরিত্র এবং তকদিরের উপর সন্তুষ্টি কামনা করি। মানে কি? যে ধরনের ইনসান, মানুষ, বান্দা আল্লাহ পছন্দ করে, মাওলা আমাদেরকে সেই ধরনের মানুষ বানিয়ে, বান্দা বানিয়ে দাও, সেই হিসাবে আমার আমরা যেন জীবন গড়তে পারি সেই তৌফিক দান করো। যেসব বান্দা আল্লাহ পাকের সন্তুষ্টি চায়, সর্বদা আল্লাহ রাজি থাকুক, এই কামনা, এই বাসনা, এই ধরনের আমল যারা করে তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য বরকতময় জিন্দেগি কি? যেমন হাদিসে পাকের মধ্যে আছে এভাবে, বান্দা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনে ব্যস্ত থাকে, সেদিকে সর্বদা বিভোর থাকে। আল্লাহ পাক জিবরিল আমিন আলাইহিস সালামকে ইরশাদ করে এই বান্দা সম্পর্কে, আমার অমুক বান্দাটি আমাকে রাজি করার জন্য সর্বদা ব্যস্ত, জেনে রাখো এই বান্দার উপর আমার রহমত রয়েছে। এটা আল্লাহ বলে জিবরিল আমিন আলাইহিস সালামকে। তখন জিবরিল আমিন আলাইহিস সালাম বলে, অমুকের উপর আল্লাহ পাকের রহমত রয়েছে, অর্থাৎ অমুকের উপর আল্লাহ রাজি আছে, আল্লাহ খুশি আছে। এই কথা আরশের যারা বহনকারী ফেরেশতা তাদেরকে বলে থাকে। এই কথা তাদের আশেপাশে যারা ফেরেশতা তারাও বলে থাকে। এমনকি সপ্তম আসমান সকল ফেরেশতারা এই কথা বলতে থাকে। অর্থাৎ সবাই বলে অমুক বান্দাকে আল্লাহ লাইক করে, ভালোবাসে। এভাবে এই বান্দার ভালোবাসার কথা দুনিয়াতে ছড়িয়ে পড়ে। কত সুসংবাদ যারা আল্লাহকে লাইক, আল্লাহ সন্তুষ্টি কামনা করে, যারা আল্লাহ পাকের ভালোবাসা চায়, যারা আল্লাহকে রাজি রাখতে চায়। আমার আপনার উচিত মাওলা রাজি হোক এমন কাজ করি, মাওলা নারাজ সেই কাজ পরিহার করি। কারণ নেক আমল বন্দার কবরে সুফল বয়ে আনবে, গুনার আমল বন্দার কবরে আযাব নিয়ে আসবে। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাই এই যে উপরে যে হাদিস শরীফ বর্ণনা করলাম এর ব্যাখ্যায় বলে, বান্দা আল্লাহ পাকে সন্তুষ্টি অর্জনে যারা ব্যস্ত থাকে, নিজের দিনই দুনিয়া সমস্ত কাজ আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করে, সে ঘুমায় আল্লাহ সন্তুষ্টির জন্য, জেগে উঠে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, সে নামাজ পড়ে, রোজা রাখে, সব কিছু যখন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করে, এই ধরনের বান্দা যারা, তাদের উপর আল্লাহর রহমত, তাদের উপর আল্লাহর দয়া। নেককার বান্দারা যারা নেক আমল করে, ভালো কাজ করে, তারা আল্লাহ পাকের সন্তুষ্টির মাধ্যম হয়।
এবং এই ধরনের বান্দাদের সুবতে যারা বসে তাদের জন্য উপকারী হয়ে যায়। যেটা আতুরের দোকানে গেলে সুগন্ধি পাওয়া যায়, কামারের দোকানে গেলে কাপড় ছিদ্র ছিদ্র করে জ্বলে যায়। আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করি, আল্লাহওয়ালাদের সাথে সুসম্পর্ক রাখি, আল্লাহওয়ালাদের সাথে নিজের জীবনকে সাজানোর চেষ্টা করি। আর দুনিয়াদার বলে শুধু ব্যবসা ব্যবসা বাণিজ্য, এটা ওটা সেটা। দুনিয়া আছে কতক্ষণ, নিঃশ্বাস যতক্ষণ, তারপর দুনিয়া নেই। দুনিয়াকে আমরা যারা ভালোবেসে পাগল, তত আমরা বরবাদের দিকে যাচ্ছি। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়ার মধ্যে বাদশাহ, রাজা, সুলতান, আমির, আমির মুমিনিন, তারপর দুনিয়া বিমুখ। অলি আল্লাহদের যদি আপনি চরিত্র দেখেন না, সমস্ত অলি আল্লাহ, সমস্ত তাবি তবে তাবি সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবী রসুল দুনিয়াকে বেলু দিত না, পাত্তাইও দিত না। হ্যাঁ, ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের জিন্দেগির মধ্যে আছে, উনি সম্পদ যদি সকালে আসতো না, সন্ধ্যার আগে সব শেষ থাকতো না। দুনিয়াকে যাররা পরিমাণ পাত্তা দেয় নাই, বলে ঘরও বানায় নাই, গাছতলায় থাকতো, বাসতলায় থাকতো। কেন? বলে এটার কোনো বেলু নাই। হাকিকতের গর্ত জান্নাত, হাকিকতের সুখ তো জান্নাত, হাকিকতের শান্তি, সুন্দর দৃশ্য। আজকে তো মানুষ অনেক ভালো দৃশ্য দেখার জন্য বলে পাহাড়ে যায়, পর্বতে যায়, ঝর্ণায় যায়, সমুদ্রে যায়। সবচাইতে সুন্দর যে সুন্দর দৃশ্য হবে সেটা হচ্ছে আল্লাহকে দেখা। হ্যাঁ, কিতাবে আছে জান্নাতীরা বছরকে বছর আল্লাহর তাআলার জিয়ারত করতে থাকবে, তাদের খিদা অনুভব হবে না, তাদের গদ্ধান কাম ব্যথা করবে না, তাদের চোখ ফলক পড়বে না, দেখিয়ে থাকবে এত সুন্দর দৃশ্য আল্লাহ পাক। ইয়া জান্নাতে তো অনেক নিয়ামত, সব নিয়ামতের মধ্যে বড় নিয়ামত হচ্ছে দিদারে ইলাহি, মাওলার সাক্ষাৎ। একটু চিন্তা করি, যেই আজকে কেউ দুনিয়ার মহিলার জন্য পাগল, বিভিন্ন দেশের প্রাকৃতিক দৃশ্যের জন্য পাগল, বিভিন্ন বড় বড় দেশে যাওয়ার জন্য পাগল, বিভিন্ন কিছু দেখার পাগল, এত কিছু যিনি বানিয়েছে, ও আল্লাহ কত সুন্দর হবে, তাকে দেখার জন্য পাগল হই নাকি? মাওলাকে দেখার ইচ্ছা তো করি, যদি আমরা আল্লাহ পাককে দেখতে চাই তাহলে আমাদেরকে নেক আমলে জিন্দেগি সাজাতে হবে। আর এই নেক আমল আমার আপনার পরকালে আমার আপনার জন্য সুফল বয়ে আনবে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রায় বলতেন, বেশিরভাগ এই কথাটা বলতেন। কি বলতেন? এটা আজকে আমাদের সমাজে বেশি দরকারি। যে ব্যক্তি অন্যের উপর সহজ, আসানি, বিনয়ী প্রদর্শন করে, অপরের জন্য আসানি রাস্তা বাইর করে, অপরকে হাত করে দেয় না, সহজ পন্থা অপরের জন্য খুলে, বিনয়ী প্রকাশ করে, আল্লাহ পাক এই বান্দার জন্য কাল কিয়ামতের দিন নম্রতা, আসানি তার সাথে করবে। এই জন্য আজকে আমরা যারা আমাদের অধীনস্থ চাকর আছে, ঘরের হাউস বয় আছে, বা রান্নাঘরের কাজ করে, বা ড্রাইভার আছে, বা অফিসে কাজ করে, বা দোকানে কাজ করে, অধীনস্থ চাকরি যারা করে তাদের জন্য হাট না হই, কঠিন না হই, আসান হই। অনেকে তো ঘরে গেলে স্ত্রী বয়ে তাকে, আয় এ কবে মারা যাইতো আমি নাজাত পাইতাম। অনেকে ছাত্র বলে, হ্যাঁ এ তো জালিম টিচার, এই যদি মারা যাইতো, এই যদি না হইতো। অনেক ছাত্র বলে এই হুজুর যদি না হইতো, বেশি ফিটায়, বেশি জালিম, যেমন ইচ্ছা তেমন বলে, যেমন ইচ্ছা তেমন আঘাত করে। অনেক বস আছে, এরা অভাবের কারণে তার গালি, উল্টা সিধা বিহেভ বরদাস্ত করে, কিন্তু এগুলা ভালো নয়। আজকে যারা মানুষের উপর এভাবে হাত, তাদের জন্য কাল কিয়ামতের দিনও হাট হয়ে যাবে। আর যারা মানুষের উপর দয়া করবে, সহজ, হ্যাঁ মানুষকে আসানি করে দাও, সহজ করে দাও, তাহলে আল্লাহ পাক কিয়ামতের দিন আমার আপনার জন্য আসানি করে দিবে। মুসলিম শরীফের মধ্যে আছে, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে এভাবে, যে বস্তুতে নম্রতা থাকে, সহজ সরল নম্রতা থাকে, সেই বস্তুকে সৌন্দর্য দান করে। আর যে বস্তুর মধ্যে নম্রতা নাই, বিনয়ী নাই, আসানি নাই, তাহলে ওই বস্তু ত্রুটিযুক্ত হয়ে যায়, মুশকিলাত হয়ে যায়। তো বলার উদ্দেশ্য, মানুষের সাথে সহজ বিহেভ করি, বন্ধুত্ব সুলভ আচরণ করি। সে আমার চাকর কি হয়েছে, সে আমার ড্রাইভার কি হয়েছে, সে তো ইনসান। উমর বিন আব্দুল আজিজের দাদা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার উটের লাগাম যে ধরতো না, তার সাথে কি ধরনের আচরণ করেছে আপনি জানেন? এখন তো গাড়ির ড্রাইভার থাকে, আগে ড্রাইভার থাকতো না, উটের লাগাম ধরার লোক থাকতো। জেরুজালেমের সফর, মরুপ্রান্ত রাস্তা, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি যেমন নবীর উম্মত আমিও নবীর উম্মত। আল্লাহর দরবারে সমস্ত ইনসান ভেদাভেদ নাই। তুমি একা উটের লাগাম টানবে, আমি একা বসে থাকবো। অথচ বাদশাহ, রাষ্ট্রপ্রধান, অর্ধ দুনিয়ার বাদশাহ, এটা তো হবে না। তুমি যতটুকু উটের লাগাম টানবে আমিও ততটুকু টানব। ইসলাম এটাই শিখায়, আসানি ভাই ভাই ভ্রাতৃত্বের বন্ধন শিখায়। যখন সবাই welcome জানানোর জন্য জেরুজালেমের লোকেরা সাদর গ্রহণ করার জন্য দাঁড়িয়ে আছে, ওই সময় উটের ফিটে ছিল গুলাম, খাদিম, আর উটের লসি টানার লোকটি ছিল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বাভাবিক সবাই গিয়ে উটের উপর বসে আসে, ওই ব্যক্তিকে ইস্তেকবাল করতেছে, welcome জানাচ্ছে, আমির মুমিনিন চলে আসছে। গোলাম বলে, আমি নই আমির মুমিনিন, যিনি উটের লাগাম টানতেছে উনি হচ্ছে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম এটা শিখায়। ইসলামের মধ্যে কঠোরতা নাই, ইসলামের মধ্যে হিংসা নাই, বিদ্বেষ নাই, মারামারি নাই, হানাহানি নাই, অপরকে দুঃখে ফেলা নাই, অপরের খারাপই এটা নাই। ইসলাম হচ্ছে উদারতা, ইসলাম হচ্ছে সবার জন্য কি আসানি। কিন্তু আফসোস, আমরা দুনিয়াকে বেশি ভালোবাসার কারণে ইসলামী শিক্ষা ভুলে গেছি। কিন্তু উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন ছিল না। দুনিয়াকে ভালোবাসত না, মদিনাওয়ালাকে ভালোবাসত। দুনিয়াকে ভালোবাসত না, আল্লাহ পাককে ভালোবাসত। দুনিয়াকে ভালোবাসত না, কবর কবর জগৎকে ভালোবাসত। দুনিয়াকে ভালোবাসত না, পরকালের মাল সম্পদ নেকি অর্জনের কাজে ব্যস্ত থাকত। আর যারা দুনিয়াকে ভালোবাসে এদের জন্য বলা হয়েছে কি জানেন? সমস্ত গুনার মূল দুনিয়া। আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, বোঝার তৌফিক দান করুক, সবার জন্য আসানি করি, ভেদাভেদ সৃষ্টি না করি, কারো বিরুদ্ধে খারাপি বয়ান না করি, কারো বিরুদ্ধে গীবত বদনামি চুগলখড়ি না করি। যে যেমন করে আল্লাহ পাক এর জবাব দরবারে জবাব দিবে। আমার কি, আমি কেন অপরের ক্ষতি চাইব, আমি কেন অপরের বদনামি করব, অপরের খারাপই বলবো? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।